আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনডোরটা বসবে, আর এই যে এখান থেকে ফুটোটা আসবে। আর এই ইনস্টলেশনটা আমি Bagula তে করেছিলাম। সো চলুন কীভাবে করেছি আপনাদের দেখিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন এই এই সোজা দিয়ে পাইপটা বেরোবে, আর এইখানে আউটডোরটা বসে যাবে। এই স্ল্যাবটা করা হয়েছে আউটডোর রাখার জন্য। যাই হোক চলুন এবারে চলে এসেছি ভেতরে এসে মেজারমেন্ট নিয়ে আমি ফুটোগুলো করে নিচ্ছি, আর যে আর পার ফুটোটা করতে হবে। তো এই দেখতে পাচ্ছেন আমি ফুটো করে নিয়েছি। এবার আমি বাইরে চলে এসেছি আউটডোরটা বসানোর জন্য। এই দেখতে পাচ্ছেন আমি এক নাট দিয়ে একদম আউটডোরটাকে ফিক্সড করে দিয়েছি, যাতে আউটডোর যেন না মানে নড়ে চলে যায় বা হাওয়াতে উড়ে না যায় বা পরে কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর এই দেখতে পাচ্ছেন যেখান দিয়ে বলেছিলাম সেখান দিয়ে ফুটোটা এসছে, আর এখান দিয়ে বলেছি যেখান দিয়ে পাইপটা বলেছিলাম সেখান দিয়ে পাইপটা নেওয়ার চেষ্টা করেছিলাম, বাট ওখান দিয়ে হচ্ছিলো না, যার জন্য পরে চেঞ্জ করেছিলাম। যাই হোক এই দেখতে পাচ্ছেন আমি ভেতরে ফুটো ফাটা আর অ্যাঙ্গেল বসানো আমার কমপ্লিট, প্লেট বসানো। আর তারপরে আমি এই যে মেশিনটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বাইরে চলে এসেছি। বাইরে দেখুন কীভাবে পাইপিংটা নিয়েছি, যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, বাট এখানে জায়গাটা একটুখানি পজিশনটা একটু খারাপ ছিল। আর তারপরে কাস্টমারকে ভাড়া লাস্ট পর্যন্ত বাড়তেই হয়েছিল, নাহলে আমি একদমই কাজ করতে পারছিলাম না। যাই হোক আমার আউটডোর একদম কমপ্লিট, ইনডোর আউটডোর বসানো। এবার আমি মেশিনটাকে অন করে দিয়েছি, অন করে চালিয়ে দেখছি মেশিন একদম ফার্স্ট ক্লাস কুলিং করছে, মেশিন একদম চিল ঠান্ডা হাওয়া আছে। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরটা একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা আমি অন্য সাইড দিয়ে নিয়েছি, যাতে দেখতেও ভালো লাগে, প্লাস পাইপ লাইনটাও সুন্দরভাবে চলে আসে। আর আমার ইনস্টলেশন কেমন লাগলো জানাবেন। Thank you for watching.